আমি যখন এলাম তখন বলবো কমেন্ট করো।
কমেন্ট করো, লাইক কমেন্ট করো সবাই, কমেন্ট করো, লাইক করো। কোথা থেকে বলছো সব বলো। তোমাদের কি ডিনার হয়ে গেছে? আসো, বেশিক্ষণ থাকবো না, অল্প গল্প করে চলে যাব। কমেন্ট করো, লাইক করো, কমেন্ট লাইক করো। হাই, লাইক কমেন্ট করো। ভাই, কি করছো? ডিনার কি হয়ে গেছে? তোমরা কোথা থেকে কি করছো বলো একটু শুনি। লাইক কমেন্ট করতে বলো না, কমেন্ট করো, কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট না করলে বুঝতে পারবো না কে কোথা থেকে বলছো। কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর কে কোথা থেকে বলছো তাড়াতাড়ি বলো, কে কোথা থেকে বলছো।
15 জন।
तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है। তোমাদের কি ডিনার কমপ্লিট? কে কোথা থেকে বলছো কমেন্ট করো, কমেন্ট করো, কে কোথা থেকে বলছো বুঝতে পারছি না তো, কমেন্ট করো, কমেন্ট করো, comment comment, like comment and subscribe করে দাও। সাবস্ক্রাইব করতে বলো না প্লিজ।
বলো।
কি তোমাদের সব ডিনার হয়ে গেছে? ডিনার তু জো মিলা তো
হলুদ জামা এখনো আছে।
কি কর, কমেন্ট করো, কমেন্ট না করো, কমেন্ট করো, কমেন্ট করছো না কেন? কমেন্ট করো, তবে না কোথা থেকে বলছো। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো আর লাইক করো। কমেন্ট করতে কিচ্ছু হবে না, হাত ব্যথা হয়ে যাবে কমেন্ট করতে, ওই জন্য করছো না। তাড়াতাড়ি কমেন্ট করো।
তাড়াতাড়ি।
তোমাদের ডিনার হয়ে গেছে? লাইক কমেন্ট করো, না হলে তো বুঝতে পারছি না কে। मुझको पीना है पीने दो, मुझको पीना है जीने दो, मैं गरीब हूँ बदनसीब हूँ, धुआं में ही पी पी के जख्म अपने जीने दो, मुझको पीना है पीने दो। কোথা থেকে বলছো কমেন্ট করো, লাইক করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট তাড়াতাড়ি একটা তো করো, কমেন্ট কমেন্ট করো, কমেন্ট কমেন্ট। কে তো
চারজন
হাই, কমেন্ট করো, কমেন্ট করো, কে কে
আছে।
কমেন্ট করো, কমেন্ট করো না। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, করো তাড়াতাড়ি। কোথা থেকে বলছো? ডিনার হয়ে গেছে? কমেন্ট করো তাড়াতাড়ি। এক হাই, কমেন্ট করো, কমেন্ট করো।
ওখানে কি হয়েছে? কার কার হয়েছে একটু জানাও তো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো, কমেন্ট করো সবাই, কমেন্ট লাইক করো, কমেন্ট করো, কমেন্ট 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 করো, লাইক করে দাও, লাইক করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না, কমেন্ট করো। ডিনার হয়ে গেছে নাকি বলো, বন্যা হয়েছে কি তোমাদের ওখানে সেটাও বলো, কেউ কিছুই বলছো না। হাই হ্যালো, চলে আসো তাড়াতাড়ি সবাই, চলে আসো তাড়াতাড়ি সবাই। হাই হাই হ্যালো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আজকে না লাইভটা প্রচুর প্রবলেম হচ্ছে, তাই জন্য তিনবার আসা হলো কেটে কেটে, এত প্রবলেম হচ্ছে লাইভে, নেটওয়ার্ক প্রবলেম প্রচুর। তার সামনেটা দিলেও আমার এরম ভাবে হতো, খুব বিরক্ত। Hi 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 hello, তাড়াতাড়ি চলে আসো সবাই, তাড়াতাড়ি কমেন্ট করো, একবার লাইক করো।
তোমার কাছে আছে।
হাই হাই, সবাই চলে আসো তাড়াতাড়ি। সবার কি ডিনার হয়ে গেছে? ডিনার হয়ে গেছে? লাইক করো, লাইকটা অন্তত ট্যাপ করো, দুবার ট্যাপ করো, ট্যাপ করে দাও। কি করছো সবাই, চলে আসো তাড়াতাড়ি। কমেন্ট তো করো, কমেন্ট করো। দুজন আছে, কমেন্টটা করো, কোথা থেকে বলছো?
হ্যালো, স্টপ করা হয়ে গেছে। বলতে পারবো না। Tata, good night. তোমাদের কেউ কমেন্ট করবেও না, ঠিক আছে।